আসসালামু আলাইকুম, welcome to Mihiro's mother recipe and tips. আমরা কম বেশি সবাই শাক খেতে খুবই পছন্দ করি, আর সেটা যদি হয় পছন্দের শাক তাহলে তো কথাই নাই। আজকে আমি একসাথে দুই ধরনের শাক কীভাবে রান্না করতে হয় সেটাই শেয়ার করব। এখানে আমি কিছু সজনা পাতা এবং পুঁইশাকের পাতা নিয়ে নিয়েছি। আমি পুঁইশাকের পাতাগুলো নিয়েছি, ডাটা নিয়ে নিয়ে আপনারা চাইলে ডাটা সহ নিতে পারেন। আর মাঝারি সাইজের কিছু চিংড়ি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি সামান্য ডাল। ডালগুলোকে আমি ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি হচ্ছে রসুন, কাঁচামরিচ আর হচ্ছে সামান্য লবণ আর দুইটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি। সজনা পাতা এবং পুঁইশাকের পাতাগুলোকে আমি অফ ক্যামেরায় এইরকম সাইজের করে কেটে নিলাম। এই তো আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য তেল। তেলগুলো গরম হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে কুচি করে রাখা রসুন, এরপর দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ এবং রসুনকে সামান্য ভেজে নিব। এরপর আমি একে একে ফালি করে রাখা কাঁচামরিচ এবং ধুয়ে রাখা চিংড়িগুলোকে আমি দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। এখানে আমি কোনো মশলা ইউজ করব না, কারণ এখানে আমার মনে হয়েছে মশলা দিলে শাকের আসল টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আপনাদের কাছে যদি মনে হয় এই recipe তে মশলা অ্যাড করলে টেস্ট আর একটু ভালো হবে, তাহলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা মশলা ইউজ করে নিতে পারেন। আর হ্যাঁ, আমার এই recipe টি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি এখানে ডাল এবং চিংড়িগুলোকে সামান্য ভেজে নিয়েছি। এখানে আমি প্রথমে সজনা পাতাগুলোকে দিয়ে দিব, কারণ পুঁই শাকের মতো সজনা পাতাগুলো নরম থাকে না, সেজন্য আমি প্রথমে সজনা পাতাগুলোকে ডাল এবং চিংড়ির সাথে মিশিয়ে সামান্য নেড়েচেড়ে সিদ্ধ করে নেব। আর আপনারা কে কত রকমের প্রসেসে সজনা শাক রান্না করতে পারেন কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টসের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
আর এই তো সজনা পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে। এর উপরে আমি পুঁই শাকের পাতাগুলোকে দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে দিয়েছি। এখন আবার ঢাকনা উঠিয়ে পুঁই শাকের সাথে সব কিছু নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। এই তো আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমার এই শাকের কালারটা এরকম এসেছে। এখন আমি এর মধ্যে অল্প পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রান্না করে নেব। এই তো আমার দুই মিনিট পর রান্না হয়ে গিয়েছে। এখন এগুলোকে আর একটু নেড়ে ছেড়ে চুলা থেকে নামিয়ে পরিবেশন করব।